আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে ঈদের যে আলিয়া কাট গাউন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই আলিয়া কাট গাউনগুলো আপনারা মার্কেট থেকেই পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে একটা ব্ল্যাক কালারের আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, বুকের উপর আপনারা দেখতেই পাচ্ছেন সিলভার কালারে আর মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোরে কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডিতে স্টোন ওয়ার্কে কাজ করা ছিটানো। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা খুব সুন্দরভাবে এখানে তিন চার রকমের মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, পুরো বডিতে প্যানেলটাও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা আপনারা চুড়িদার পাবেন, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, আরো দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তিনটা কালার পাবেন। এগুলো আপনারা মিনিমাম চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা স্লিম আছেন, মার্কেটে আসলে আপনারা কিন্তু অনেকেই আছেন আলিয়া কাট গাউন নিতে চান বা আপনাদের পছন্দ হয় কিন্তু সাইজে হয় না, কিন্তু এগুলো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সাইজে হয়ে যাবে। এগুলো কিন্তু আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। এটা হোয়াইট কালারে দেখেন অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
সাড়ে চার হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন এই আরেকটা কালার, চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইন, অন্য একটা কালারের মধ্যে পাবেন। এই যে দেখেন এটা বুকের উপর স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। হাতাটা থাকবে সম্পূর্ণ ফুল হাতা, হাতার কফলিনও কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা সম্পূর্ণ গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাই। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে প্যান্ট আর ওড়নাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে প্যান্টের। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে সুতোর, সাইডে প্যানেলে কাজ করা। কালার আছে আরেকটা, দুইটা কালার পাবেন। আপনারা যারা ঈদ কালেকশনে মিনিমাম চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন, এই আলিয়া কাট গাউনগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন পাঁচচল্লিশশো টাকায়, অথবা অনলাইনে অর্ডার করে। আমি দুইটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালো কালারের আরেকটা গাউন দেখাচ্ছি অন্য একটা ডিজাইনে। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আলিয়া কাট গাউনের মধ্যে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে, প্যানেলটাও কাজ করা। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখাই। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা থাকবে পেছনে। এটার সাথে কি কি আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা ছিটানো কাজ করা। এটার আরেকটা কালার আছে, দুইটা কালার থাকবে। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এই আলিয়া কাট গাউনগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার বুকের কাজটা সম্পূর্ণ আলাদা। আমি প্রত্যেকটা গাউন কিন্তু আপনাদেরকে বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি, বিভিন্ন কালারে। এই যে দেখেন, এটার হাতার কাজটা কিন্তু সম্পূর্ণ কাটার করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাটার করা। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। ওকে, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, চুড়িদারের নিচের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ছিটানো কাজের কালার থাকবে আরেকটা। এটার মধ্যে দুইটা কালার পাবেন। সাইজটা থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এগুলো আপনারা পাঁচচল্লিশশো টাকায় পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করে নিতে পারেন অথবা মার্কেটে আসলে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি গাউন। এটার দেখেন ডিজাইনটা, বুকের উপর স্টোন ওয়ার্কে কাজ করা আছে, গলার নিচে স্টোন ওয়ার্কে কাজ করা, খুবই সুন্দর। আর হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, আর কফলিন স্টোন ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাবেন। পুরো বডিতে ভরাট কাজ করা, গোল্ডেন সুতার প্যানেলটাও কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, চুড়িদারটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটার মোট পাঁচটা কালার থাকবে, যার যে কালারটা ভালো লেগে যাবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি দেখাচ্ছে ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। বিশেষ করে যারা একটু স্লিম আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে চাচ্ছেন এই পার্টি গাউনগুলো আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা কালার, অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটার বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটারও পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে আপনারা একই রকম কাজ পাবেন। এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যানেলে কাজ করা চুড়িদারটার, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। এটার মোট চারটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন। আর যারাই আসবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে, ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, আপনারা দেখতেই পেলেন। যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।